প্রিয় দর্শক, আমরা একে অপরকে বলে থাকি চিন্তা করিও না। এটা আরবিতে কীভাবে বলে আরবরা? লা তাকলাক, চিন্তা করিও না, লা তাকলাক। লা তাখফ, ভয় করিও না, কোনো ভয় নেই। এটাও বলে কীভাবে? মাফি খৌফ, কোনো ভয় নেই, মাফি খৌফ, কোনো ভয় নেই। লা তানাম, ঘুমাই থাকিও না। বিশেষ করে যারা কর্মী কাছে কাজকর্ম করে এদেরকে বলে থাকে ঘুমাই থাকিও না, কাজ করিও বা কাজ ভালো করে যাতে করে। এই ক্ষেত্রে বলা হয় লা তানাম, ঘুমাই থাকিও না। আবার কাজের ক্ষেত্রে অনেক সময় বলে এগুলো ধরিও না, এগুলো চুরি করিও না, চুরি হারাম, চুরি নিষেধ, সরকারিভাবে আইনগতভাবে নিষেধ, এগুলো বলে। তখন বলা হয় লা তাখুজ, ধরিও না। লা তাসরিক, চুরি করিও না। লা তাসরিক, এখানে দেখতেছেন একদম আরবি আমি লিখে দিছি, লা তাখুজ লা তাসরিক, চুরি করিও না। লা তাখুজ ধরিও না, লা তাসরিক চুরি করিও না।